আমরা চলে আসলাম স্কাই বক্সের ঠিক উপরে। পৃথিবীতে অনেকগুলো টাওয়ারে চড়ছি, যেরকম টাওয়ার অফ বুখারাতে, বুখারাতে বুখারা টাওয়ারে চড়ছিলাম লাস্ট উজবেকিস্তানে। তাজিকিস্তানে এখনো টাওয়ার পাইনি। আর এছাড়া মিশরে যখন গিয়েছিলাম তখন উঠেছিলাম মিশরের টাওয়ারে, কায়রো টাওয়ার, বুর্জ খলিফাতে উঠেছি। আরও যে সমস্ত টাওয়ারে এই মুহূর্তে মনে পড়তেছে না। আর একটা যোগ হলো, টুইন টাওয়ারে উঠি নাই, কেল টাওয়ারে উঠি নাই। আজকে কেল টাওয়ারে উঠলাম, টুইন টাওয়ারে টিকিট করাও, তো টুইন টাওয়ারে ওঠা হবে। তো এই হলো পুরো মালয়েশিয়া।
এভরিওয়ান, আমরা আসলাম মসজিদে। এই মসজিদে গিয়ে আমরা কি
Sorry ass D J.
আমরা আমাদের বিয়াল্লিশ তলা হোটেল থেকে বের হচ্ছি, পঁয়তাল্লিশ তলা আমাদের রুম, বিয়াল্লিশ তলা। এই যে সাফিয়া, কোথায় আসছো? মালয়েশিয়া। এই যে সবাই আসতেছে। এই খুলছে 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 তো হবে। বড় পুষ দাও।
জিটা কই, জিটা কই, ইটা কই, জি।
আগে ও ও Putrajaya Times Square, Kuala Lumpur.
বাবা, কালকে সাফিয়া তো আফিয়ার কাছে করে বসছিল,
হ্যাঁ বলো রাইফ, সাফিয়া কি করছিল বলো তো?
আফিয়া করে বসছিল।
আফিয়ার কোলে সাফিয়া বসছিল। পুত্রাজায়া যাচ্ছি জীবনে দ্বিতীয়বার।
Okay.
তো এখান থেকে প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরত্ব, আধা ঘন্টা লাগবে। বারো জন, দুইটা গাড়ি, ছয় জনের গাড়ি, সিক্সটি রিঙ্গিত করে খরচ হচ্ছে, প্রায় সতেরোশো আঠারোশো টাকা প্রতি গাড়ি। হ্যালো, আমার সাথে যাচ্ছে
আমি এই গাড়ি নিব।
পিছে মনির ভাই এবং ইব্রাহিম আছে। উঁচা উঁচা বিল্ডিং দেখতেছি, স্কাই বাস, ডান দিকে একটা ট্রেনও দেখলাম।
মালয়েশিয়াতে দ্বিতীয় দিন, প্রথম দিন অ্যাকচুয়ালি হোটেলে এসে ঘুম, কিছুই করা, হোটেলে উঠতে উঠতে রাত দশটা বেজে গেছে। তো মালয়েশিয়াতে দ্বিতীয় দিনই আসলে আমাদের প্রথম দিন। তো আমরা ছয় দিন পুরা দিন থাকবো। What is the name of stadium?
Stadium Bukit Jalil.
Stadium Bukit Jalil. আমরা যে পুত্রাজায়া যাচ্ছি সেটা হলো বুতিক বিনতান, যেটা খুব খুব ফেমাস এরিয়া বুতিক বিনতান। এর পাশে হলো কেএল টাইম স্কোয়ার, যেখানে আমরা আছি, প্রায় পঁয়তাল্লিশ তলা বিল্ডিং, বিয়াল্লিশ তলায় আছি। বুতিক বিনতানের এই টাইম স্কোয়ারের থেকে আমাদের পুত্রাজায়া তিরিশ কিলোমিটার দূরত্ব। এখানে আসলো নর্মালি চারজন আসলে তেত্রিশ রিঙ্গিত, ছয়জন আসছি পঁচপান্ন রিঙ্গিত নিবে, প্রায় পনেরোশো টাকার মতো খরচ ছয় জনের জন্য। পার পার্সন তিনশো টাকা যাওয়া আসা, তিনশো ছয়শো টাকা সাতশো টাকা যাওয়া আসা খরচ। আর খুব বেশি না আসলে তিরিশ কিলোমিটারের জন্য। আর এয়ারপোর্ট থেকে আসলাম প্রায় এক একশো রিঙ্গিত, তিন হাজার টাকা। আর তিন হাজার টাকা চারজন, আর চারজন না, তিন হাজার টাকা চারজন রাইট লাগেজ সহ, সেক্ষেত্রেও প্রায় পার পার্সন পাঁচশো টাকা খরচ। আর আমাদের কুয়ালালামপুরের বুতিক বিনটানের যে টাইম স্কোয়ার হোটেল, সেখান থেকে ষাট কিলো হলো এয়ারপোর্ট। অনেক দূরে আসলে, বিভিন্ন দেশে আমি যাই কিন্তু এত দূরে এয়ারপোর্ট খুব কম দেশে আছে, আমার মন মনে পড়ে না কোনো দেশে আছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent.
এর ভিতরে প্রবেশ করতেছি। মেয়েদের ভিজিট সাইজ Entrance tourist. Excuse me, uh, inside? Okay, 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 thank you.
Yeah, welcome. Ada dalam kamera, mari.
Oh, keep quiet. This is our mosque, the world, the world mosque, mosque, tourist map of Japan. মস্কটা সুন্দর। আমরা যখন আসছিলাম তখন কিন্তু মস্কটা উন্মুক্ত ছিল না, আর আমি দেখতেও পারি নাই। এখানে ওয়েটিং টাইমের জন্য চেয়ার পাতা আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আসলাম মসজিদে।
হ্যাঁ,
এই মসজিদে গিয়ে আমরা টিভি দেখি। তো যা তো আজকে আমি টিভি দেখি।
মসজিদে কি কেউ টিভি দেখে?
এই মসজিদে আমি টিভি সাফিয়াকে করে নিতে বলবো, তো করে নিতে আহে
হ্যাঁ, সাফিয়া তুমি বলো, তুমি কোথায় আসছো বলো,
মসজিদে,
বলো কোথায় আসছো বলো।
মসজিদে।
মসজিদে আসছো? যাও বাবার কাছে যাও। Putra mosque, Putrajaya, Malaysia. Counter information, Putrajaya, Malaysia. এই যে সাফিয়া, কোথায় আসছো?
আমার নাম তাসফিয়া তাসনিম সরকার। আমি এখন আছি পিঙ্ক মস্কে, অলসো নোন অ্যাজ Putra মসজিদ। আম- আমাদের হোটেল হইতেছে টাইম স্কোয়ার বরজায়া, আর ওখান থেকে এটা হইতেছে তিরিশ kilometre দূরে।
না না, বোরকা পরে আসা লাগবে না, মানুষ হাফ প্যান্ট পরে আসে, এর জন্য এটা দিচ্ছি। This is a blue mosque.
আম, মসজিদটা হইতেছে ভিতর থেকে অনেক বড়, সুন্দর ছিল, ডিজাইনটা খুব সুন্দর ছিল, ঠান্ডা লাগছে, ভালোই লাগছে।
নামাজ পড়া হয়েছে?
নামাজ আমি পড়ি নাই, আমি পড়ি নাই, আহ, চাচি পড়ছিল, বড় চাচি পড়ছিল।
চাচুকা লইব, তোমার পড়তে হবে না।
<laughs> Thank you.
Okay, thank you. আবার চলে আসলাম সেই পুত্রাজায়ার যে স্কোয়ারটা আছে রাউন্ড শেপের, সেইখানে।
পত্র যা আছে সব পাইবে। আর ওই ব্যাগ সবসময় ওরকম দুই না থাকে।
আর এইখানে হইলো প্রধানমন্ত্রী কার্যালয়, আর এটা হলো পুত্রা মসজিদ।
কেউ যদি কয় কালকে ট্যুর আছে, কাজ করতে আসছে,
খুবই সুন্দর, চমৎকার।
কোনো পাওয়া যায় না।
তো আমরা আসলে গাড়ি রিজার্ভ করে আসি নাই, সামনে দুই দুই কিলো দূরে একটা আমরা দেখলাম ব্রিজ আছে, যেখানে চোদ্দ বছর আগে এসে আমি কিছু ছবি উঠছিলাম। সেখানে যেতে পারবো না, কারণ দুই কিলোমিটার যাওয়াটা মুশকিল।
তো এখানে ওই পাশে একটা বিল্ডিং আছে, সার্কের বিল্ডিং, ওইটা দেখে আমরা এখান থেকে ব্যাক করব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন Putrajaya পুত্র মসজিদে। কিন্তু খুব মসজিদটা অনেক সুন্দর, মসজিদ তো দেখার মতো মসজিদ। ভিতরে ঢুকছি, নামাজ পড়ছি, অনেক সুন্দর এরিয়া, দেখতেও ভালো, মসজিদটাও অনেক বড়, ভালোই লাগছে। যারা মালয়েশিয়া আসবে তারা অবশ্যই দেখতে আসবেন, অনেক সুন্দর জায়গা, না দেখলে বুঝবো না আর কি, অনেক সুন্দর।
মসজিদ পুত্রা উনিশশো নিরানব্বই সালে তৈরি হয়েছে এটা। আমরা এখন মসজিদ থেকে যাচ্ছি প্রধানমন্ত্রী কার্যালয়। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর নাম ঠিক জানি না, মাহাথির মোহাম্মদের মালয়েশিয়া এতটুকু জানি। এখন প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাচ্ছি। পুত্রাজায়ার এই জায়গাটাই main area. This is parliament house in Malaysia. চোদ্দ বছর আগেও আসছিলাম, রাজা কাকা আমার চাচা শ্বশুর, উনি আমাকে আসলে এখানে নিয়ে আসছিল এবং তখন ছবি টবি উঠছিলাম, খুবই সুন্দর। আর এর পাশ দিয়ে এই হলো পুত্রাজায়া। যদি মনে করেন যে দুপুরে আসবেন তাহলে আইসেন না, না আসাই ভালো। মাথায় দেখা যাচ্ছে না এরকমভাবে, এটা হলো সার্ক সম্মেলনের বিল্ডিং, যেটা খুবই ফেমাস। সার্কের কোনো প্রোগ্রাম হলে সেখানে প্রোগ্রামটা হয়। তো পুত্রাজায়া থেকে বিদায় নিচ্ছি। আসলে খুব বেশি দেখানোর পারলাম না, কারণ দেখানোর সুযোগও নাই, প্রচুর গরম। আমরা দুপুরবেলা আসছি, বারোটা বাজে একটা বাজে এরকম সময় চলে আসছি। আপনারা বিকালে আসবেন অথবা সকাল সাতটা আটটা এরকম সময় আসতে হবে। বিশাল বড় গ্রুপ নিয়ে পঁচিশ জনের আসলে সম্ভব হয় নাই। মালয়েশিয়া মাদানি, এটা হলো মূল স্কোয়ার। যত ফরেনার বা ট্যুরিস্ট আসে এখানেই আসে, পাশে দিয়ে গাড়ি রাখে। আর এখানে হলো Putra Mosque, নব্বই সালের নতুন করে তৈরি করা হয়েছে। পার্লামেন্ট ভবন, সংসদ ভবনে, সংসদ ভবন না, ঠিক প্রধানমন্ত্রীর কার্যালয় আর কি। আর এই কাছে কিছু অফিসিয়াল অনেক বিল্ডিং বিল্ডিং এখানে আছে, অনেক দেশের পতাকা এখানে আছে। আসলে এটা হলো একটা কমার্শিয়াল এরিয়া, মানে বিজনেস এরিয়া। চোদ্দ বছর আগেও আসছিলাম, আমার স্মৃতিগুলো বিজড়িত থাকে। আমি আসলে পৃথিবীর আঠারোটা দেশে ট্রাভেল করেছি, তার ভিতরে তিনটা দেশ দ্বিতীয়বার গেলাম, চারটা দেশ। মালদ্বীপ গেলাম গতবার ফ্যামিলির জন্য, এবার মালয়েশিয়া সিঙ্গাপুরে আসলাম ফ্যামিলির জন্য। আর ইন্ডিয়া তো অনেকবার যাওয়া হয়েছে, এগারো বার। আর সৌদি আরবে দুইবার যাওয়া হয়েছে। এই আর কি পাঁচটা দেশে একাধিকবার, এছাড়া এগারো দেশে এগারো বারই, আঠারো তেরো দেশে তেরো বারই। আমাদের পাঁচটা বাজে আবার টুইন টাওয়ারের টিকিট, তো পাঁচটার আগে আমার টুইন টাওয়ারে যাইতে হবে।
আর তোর আর কিচ্ছু নাই তোর জীবনে।
এই হলো হোন্ডা, চলে যাচ্ছি। আমাদের সাথে ড্রাইভার।
ওনার নামটা চাইনিজ, এবং আমার পিছনে কারা কারা আছে, আফিয়া নাই, কারণ আফিয়া বড় ভাইয়ের সাথে তাসফিয়ার সাথে যাচ্ছে। তো KL Tower-এ যাবো এখন, KL Tower-এ উঠবো কি উঠবো না সেটা বিবেচ্য বিষয়। তারপরে টুইন টাওয়ার, তারপর আজকের জন্য আমাদের সফর শেষ। এন্ট্রান্স
হ্যাঁ, এটা পাহাড়।
উপরে একটা বড় বিল্ডিং এর উপরে উঠতেছি না।
মালয়েশিয়া কি পাহাড়?
হ্যাঁ অনেক পাহাড়।
এসে পড়ছি।
এই যে
এখানে নামাই দেন, এখানে।
KL Tower, এর মধ্যে উঠতে হবে উপরে। আর এটা হলো আমাদের গাড়ি আসলো পাহাড়ের অনেকখানি উপরে, এর আগে আসি না এইখানে। এর পাশে একটা মারডেকা টাওয়ারটা এখান থেকে ইজিলি দেখা যায়। আর আমরা এখন বড় ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, ওনারা আসলে পরে একসাথে উঠবো।
আমি উপরে, আমি উপরে।
KL Tower-এর টিকিট একশো দশ রিঙ্গিত, তেত্রিশশো টাকা। উঠতেছি, এখানে আমরা টিকিট করব।
Nak naik ke T H kosong tiga. Sekejap eh.
Please
Alright, so you will go to the sky deck, which is on level T H zero five, okay?
Elevator going up.
sky box one. ও চলে আসলাম KL Tower-এর উপরে। KL Tower একশো দশ রিঙ্গিত নিল। এখান থেকে টুইন টাওয়ারটা খুব কাছে থেকে দেখা যায়। আসলে টুইন টাওয়ারে আমরা উঠবো, ওই টুইন টাওয়ারের উপরে উঠবো, তো একটা কম্পেয়ার করার একটা সুযোগ থাকলো আমার যে টুইন টাওয়ারটা বেটার না KL Tower-টা বেটার। যদিও KL Tower-টা টুইন টাওয়ারের থেকে উঁচা। আর এদিকে আছে মারডেকা টাওয়ার। পুরো মালয়েশিয়া এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে।
এন্ট্রি গেট ছিল এখানে, ওই বাগে একটা বক্স আছে, স্কাই বক্স বলে, এখানে লাইন, এই জন্য ওখানে গেলাম না। এটা হলো মারডেকা স্কোয়ার, পৃথিবীর দীর্ঘ সর্বদীর্ঘতম যে বুর্জ খলিফা তার পরেরটা আর কি, একশো পঁচপান্ন তলা বিল্ডিং। যারা বেড়াতে আসবেন তারা যে কোনো একটা যে কোনো একটা টাওয়ারে উঠবেন, হয় KL Tower অথবা টুইন টুইন টাওয়ার বেটার না KL tower better. Actually এক্সপিরিয়েন্সের জন্য অ্যাকচুয়ালি উঠা, বিশেষ করে আপনাদের দেখানোর জন্য KL Tower কি এবং টুইন টাওয়ার কি। তবে বুর্জ খলিফার সাথে এটা কোনো মিলই নাই। বুর্জ খলিফা যদিও তিন হাজার টাকা, এটা তেত্রিশশো টাকা, সেই হিসাবে বুর্জ খলিফাটা অনেক বেটার। এটা কিন্তু কোনোভাবেই ওরকম বেটার মনে হচ্ছে না। মারডেকা টাওয়ারটা আছে, সেখানে ওঠা যাইতে পারে, বাট সেটা এখনো চালু হয় নাই শুনছি। তো নেক্সট টাইম কেউ মালয়েশিয়া আসলে মারডেকা টাওয়ারে উঠবেন, টুইন এবং KL Tower ওঠার দরকার নাই, কারণ সেটা নতুন এবং second highest building in the world. Line দেখতেছি, যদি আমি লাইন না ধরে আস্তে আস্তে আরও দেরি হয়ে যাবে। স্কাই বক্সটা উপর থেকে নিচ পর্যন্ত গ্লাসের স্কাই বক্স। কিউ নাম্বার নিতে হয় এগারোশো তিরানব্বই হলো আমার নাম্বার। কিউ নাম্বার অনুযায়ী welcome to sky box এক, এখানে পঁয়তাল্লিশ সেকেন্ডের জন্য যেতে বলা হয়। আর ক্যামেরায় আসলে ওরা ছবি তুলবে কিনা কারণ তুলতে দেখতেছি না, বাট আমি তো একা, সেই ক্ষেত্রে তাদের রিকোয়েস্ট করা যেতে পারে। আর আমার সেলফি কিছু ছবি তুলতে হবে আর কি। এই হলো স্টেপ বাই স্টেপ সিঙ্গেল তুলে দিচ্ছে। Waiting time. Oh my God. Excuse me, photo, photo. আমরা চলে আসলাম স্কাই বক্সের ঠিক উপরে। Okay, come. Thank you.
Okay, then these pictures exit door.
Yeah, exit.
Yeah.
একা একা আসলে অত মজা লাগে না, তারপরে যতটুকু সম্ভব করা হয়েছে।
তবে এটা মোটামুটি একটা লস প্রজেক্ট, সেটা বোঝাই যাচ্ছে। KL Tower থেকে চলে যাচ্ছি, KL Tower-এ উঠলাম, কিন্তু খুব একটা পছন্দ হয় না KL KL Tower. খুব সুন্দর এখান থেকে ভিডিও আসে এবং পাহাড়ের উপর থেকে ওরা KL Tower-টা করছে। তো পাহাড়ের নিচে আমরা নেমে যাচ্ছি এবং আমরা এখন টুইন টাওয়ারে যাচ্ছি। আমাদের আজকে তৃতীয় জায়গা, তৃতীয় অপশন এবং শেষ এটাই আজকের জন্য। কালকে গ্যাংটিং হাইল্যান্ডে যাব। মালয়েশিয়ার প্রোগ্রাম মোটামুটি এখানে শেষ হবে। আর এই হলো মারডেকা স্কোয়ার, পাশাপাশি তিনটা তিনটা বড় বড় building, Merdeka square, twin tower এবং KL Tower.